হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily mini vlog. আজকের দুপুরের খাবারে ছিল সাদা ভাতের সাথে গরুর মাংস আর দুন্দুলের আলু চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল তরকারি, সাথে ছিল লেবু। এত মজার খাবার কি বলবো। আচ্ছা বলেন তো, সাদা ভাতের সাথে আপনাদের কোন কোন তরকারি বা কি খেতে পছন্দ, কমেন্টে জানাবেন। আমার তো সাদা ভাতের সাথে সব কিছুই ভাল লাগে, ভর্তা ভাতও ভাল লাগে, তার সাথে লেবু হলে তো আর কোনো কথা নাই। এই লেবুটা এত মজা ছিল কি বলবো, মানে এর খোসাটাও খাওয়া গেছে। সব লেবুর খোসা কিন্তু খেতে মজা না, কিন্তু এই লেবুর খোসাটা এত মজা ছিল কি বলবো। আচ্ছা, ভিডিওটি না টেনে দেখবেন সবাই, তাহলে আমার জন্য অনেক ভালো হয়, সাপোর্ট হয়। ভিডিওটি ভালো লাগলে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে like and follow. Thank you.